ওই মাথাটা উঁচু করো। এটা কি বলো?
ত্রিভুজ।
ত্রিভুজ। আচ্ছা, এটা কি?
বরবটি।
বরবটি না, না ওরম হাসতে নেই, ভুল বলে হাসবে না। এটা কি বলো?
বরবটি।
না, বর্গক্ষেত্র।
বর্গক্ষেত্র।
আর এটা আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র।
এটা
সার্কেল।
সার্কেল। সার্কেল মানে
গোল।
গোল। আর এটা?
ত্রিভুজ।
এটা ত্রিভুজ না, এটা কি? Semi circle.
Semi circle.
Semi circle মানে?
টুক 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 টুক।
আচ্ছা হয়েছে টুকটুক। আর সেমি সার্কেল মানে?
হয়েছে।
সেমি সার্কেল মানে বলো? অর্ধগোলক।
অর্ধগোলক।
আর এটা কালকে কিন্তু স্কুলে বলবে এগুলো, ঠিক আছে? আচ্ছা, এটা কেমন দেখতে?
ডিমের মতন।
ডিমের মতো। তাহলে এটাকে কি বলা হয়?
ডিম্বুই বাস্ত।
ডিম্বাকৃতি।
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 ওভাল।
ওভাল।
আচ্ছা, এটাকে কি বলা হয়? পঞ্চভুজ।
পঞ্চভুজ।
আর এটা রম্বাস।
রম্বাস।
এটা ষড়ভুজ।
ষড়ভুজ।
এগুলো মুখস্থ হয়নি? এগুলো একদম মুখস্থ হয়নি?
হ্যাঁ।
কই হলো?
হয়েছে।
তো মাথা উঁচু করো।